দু হাজার পঁচিশ মার্চের চব্বিশ, নিউ ইয়র্ক সিটি, সময় সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ। লেট নাইট ক্লাব, অল্প বয়সী ছেলে মেয়ে ভর্তি সেখানে। কেউ মদের নেশায়, কেউ বা ড্রাগের নেশায় ডুবে আছে। শরীরের কাপড় সামান্য, আশেপাশে কোনো হুঁশ নেই তাদের। এক কোনায় চেয়ারে বসে ওয়ান নেল গ্লাসে চুমুক দিল সানায়া। মাথাটা ঝিমঝিম করছে তার। আর সে একা এসেছে, আজ রাতে আর বাড়িতে ফিরবে না। মনে মনে ভেবে নেয় সানায়া। অবশ্যই বাড়িতে ফিরল কি ফিরল না তাতে কারো কিছু এসে যায় না। অনেকক্ষণ থেকে ফোনটা বেজে চলেছে সানায়ার, ধরতে ইচ্ছে করছে না। বাড়ি থেকে ফোন দিচ্ছে, ধরলেই হাজারটা কথা, শখানেক প্রশ্ন, দেশে ফিরতে বলবে, এসব তার শুনতে ভালো লাগে না। তার ইচ্ছা নেই দেশে ফেরার। কি আছে দেশে? ওখানে কি সে এমন স্বাধীনভাবে চলতে পারবে? বন্ধুদের সাথে যখন খুশি যেখানে খুশি যেতে পারবে? ও পারবে না। বাবা তো বলেই রেখেছে, যা করার ওখানেই করো, এখানে ফিরে উল্টাপাল্টা কোনো কাজ করতে পারবে না, যাতে আমার নাম খারাপ হয়। তাহলে ওখানে কেন যাবে সে? না চেয়েও ফোনটা নিয়ে বাইরে চলে এলো সানায়া। রিসিভ করতেই অভিরূপ চৌধুরী ধমকে উঠলেন মেয়েকে। এতক্ষণ লাগলো ফোন ধরতে, কি করছিলে, কোথায় হুঁশ হারিয়ে পড়েছিলে শুনি? বিরক্তিতে কপাল কুঁচকে এলো তার। তুমি যখন জানোই এই সময়ে আমি নেশা করে পড়ে থাকি, তাহলে ফোন কেন দাও বাবা? চুপ, আমার মুখের ওপর কথা বলো। বিদেশে পড়তে পাঠিয়েছি কি এসব শেখার জন্য? সানায়া জবাব দেয় না, ইচ্ছা করেই দেয় না। কথা বলতে ভালো লাগে না তার, কিন্তু এটা বাবাকে কে বোঝাবে? মেয়ের জবাব না পেয়ে অভিরূপ চৌধুরী আবার বলে ওঠেন, আমি লোক পাঠাচ্ছি, কাল পরশু নাগাদ তোমার কাছে পৌঁছে যাবে। কোনো প্রশ্ন না করে, ঝামেলা না করে চুপচাপ ওর সাথে চলে আসবে। এই নিয়ে আমি আর কোনো কথা বলবো না। বলেই ফোন কেটে দেয় অভিরূপ চৌধুরী। সানায়াকে কিছু বলার সুযোগও দিল না। রাগে ফোনটা আছাড়ে মারে দেওয়ালে। মুহূর্তে সেটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। মাথার চুল খামচে ধরে সেখানেই বসে পড়ল সে। মেজাজ বিগড়ে গেছে। এখন নিজেকে শান্ত করার একটাই উপায়, ড্রাগনস। এটাই পারে সানায়াকে শান্ত রাখতে। সে আর সময় নষ্ট করলো না, ছুটে গেল গাড়ির কাছে। ভেতরে ঢুকে গাড়িতে থাকা তার ব্যাগ থেকে একটা সিরিজ বার করলো। লাইটার দিয়ে তার মুখটা গরম করে ঢুকিয়ে দিল বাম হাতের কবজিতে। কয়েক সেকেন্ডের মধ্যেই সেটা ছড়িয়ে পড়ল পুরো শরীরে। মাথাটা ঘুরতে লাগলো তার। চোখের সামনে সবকিছু ঝাপসা হয়ে এলো। সানায়া নেতিয়ে পড়ল গাড়ির সিটে। আশেপাশের কোনো শব্দ আর তার কানে আসছে না। কোনো টেনশন নেই, বিরক্ত নেই। ঠিক এই সময়ে কেউ একজন সানায়ার গাড়ি পাশে এসে দাঁড়ালো। কালো মাস্ক মুখে, মাথায় ধূসর রঙের টুপি। সে কিছুক্ষণ বাইরে থেকে উঁকি দিয়ে ভেতরে দেখার চেষ্টা করলো। সানায়ার গাড়ির কাচ বন্ধ। মিনিট দুয়েক এদিকে ওদিকে দেখে ভালো করে পর্যবেক্ষণ করে। লোকটা নিজের পকেট থেকে ফোন বার করলো, কল দিল কারো কাছে। হ্যালো বস, মেয়েটা আমার সামনেই আছে, নেশায় ডুবে কোনো হুঁশ নেই। আপনি বললে এখনই না ওকে চাট ও করবে না কেউ। শুধু নজর রাখো কখন কোথায় যায়, সেই ইনফরমেশন আমাকে দাও। আমার অর্ডার ছাড়া কিচ্ছু করবে না। ওকে বস, যেমনটা আপনি বলবেন। ফোন কেটে গেল। ভবনটা আটতলা বিশিষ্ট। লেট লাইট ক্লাবের পাশেই। তার ছাদ থেকে কেউ একজন দূরবীন নিয়ে নজর রাখছে সানায়ার ওপর। পিছন থেকে একটা ছেলে এসে ঝুঁকে কর্নিশ করলো তাকে। লেডি বস, কালকে লোক আসবে ওকে নিয়ে যেতে। ছেলেটার কণ্ঠ পেয়ে সে হাতে রাখা দূরবীনটা টেবিলের ওপর রাখলো। পিছনে ঘুরে এগিয়ে গেল দুপা। অন্ধকার ছেড়ে আলোয় চেহারাটা একটু একটু স্পষ্ট হলো। মাথা জুড়ে আছে তার বিশাল একটা হ্যাট টুপি। মুখটা দেখা যাচ্ছে না ঠিক মতো, শুধু তার ঠোঁট জোড়ায় আলো এসে পড়ছে। ছেলেটার কথা শুনে সে ঠোঁটের কোণে ফুটে উঠল এক চওড়া হাসি, যেন সে এই খবরটার ওই অপেক্ষা করছিল। সময় এসে গেছে, আমার যাওয়ার বন্দোবস্ত করো। জি বস। ছেলেটা পুনরায় কর্নিশ করে চলে গেল সেখান থেকে। আবার পেছনে ফিরল সে। আকাশের দিকে চেয়ে বিড়বিড় করে বলে উঠল, তোমার সময় ঘনিয়ে এসেছে অভিরূপ চৌধুরী। পাপের ঘোড়া পূর্ণ হয়েছে তোমার। আমি দেব তোমায় তোমার করা প্রত্যেকটা পাপের শাস্তি। সেই অপরাধ যেহেতু তুমি আমার সাথে করেছো, সেই সব কিছুর শাস্তি আমি তোমায় দেব। অপেক্ষা, অপেক্ষা, শুধুই অপেক্ষা সেই মাহেন্দ্র খুনের।
ঠোঁটের কোণে হাসিটা আরও প্রশস্ত হলো তার। অভিরূপ চৌধুরী মাথা কাজ করছে না। পরপর তিনবার মন্ত্রী হওয়ায় এবার তার মন্ত্রী হওয়ার সম্ভাবনা কম, এমনটা লোকমুখে শোনা যাচ্ছে, যেটা অভিরূপ চৌধুরীর মাথায় দুশ্চিন্তা হয়ে ঢুকেছে। প্রতিক্ষণ এবার বেশ শক্তিশালী বলে শোনা যাচ্ছে, যদিও বিপরীত পার্টি থেকে কেউ একবারে ইলেকশনে প্রার্থী হিসেবে দাঁড়াচ্ছে সেটা এখনও জানা যায়নি, তারা এটা প্রকাশ করছে না। এটাই তার চিন্তা কে আর বাড়িয়ে তুলেছে। অভিরূপ চৌধুরী তখন ফাইল দেখতে ব্যস্ত। ম্যানেজার মোহন দরজায় কড়া নাড়ল এই সময়। অভিরূপ চৌধুরী তাকে ভেতরে আসতে অনুমতি দিলেন। অনুমতি নিয়ে অভিরূপ চৌধুরীর সামনে গিয়ে দাঁড়ালো মোহন শেখ। অভিরূপ চৌধুরী ফাইলটা দেখতে দেখতে প্রশ্ন করলেন, কি ব্যাপার এ সময় তুমি? জি স্যার, একটা জরুরি সংবাদ দিতে এলাম। কি? ম্যানেজার সন্দেহ ভরা চোখে এদিক ওদিক চেয়ে নীল দেখে নিল, পরখ করে নিল আশেপাশে কেউ আছে কিনা। অভিরূপ চৌধুরী সেটা খেয়াল করলেন। কি হলো, এভাবে দেখছো কেন? কোনো গোপন কিছু? মোহন শেখ এবার কিছুটা ঝুঁকে পড়ল তার দিকে, ফিসফিস করে বলল, স্যার একটা গোপন খবর পেয়েছি। কি খবর? ওই যে এবার বিক্ষোভ দলের হয়ে কে ভোটে দাঁড়াচ্ছে সেই বিষয়ে। অভিরূপ চৌধুরী কান খাড়া হয়ে উঠল। তিনি কৌতূহলী হয়ে চাইলেন ম্যানেজারের দিকে, কে সে? ম্যানেজার আগের মতোই ফিসফিস করে বললেন, স্যার এবার কোনো ছেলে নয়, একজন মেয়ে আপনার প্রতিপক্ষ। ওদের পার্টি থেকে একজন মেয়ে এবার মনোনয়ন পত্র জমা দিয়েছে। অভিরূপ চৌধুরী গম্ভীর হয়ে গেলেন। মাথা নাড়তে নাড়তে চিন্তিত গলায় বললেন, এবার একটা মেয়ের সাথে লড়তে হবে। এটাও ঠিক আছে, কিন্তু হেরে যাব আমি তার কাছে। একটা মেয়ের কাছে হারবে অভিরূপ চৌধুরী? এটা হবে না কখনোই। অভিরূপ চৌধুরী আজ অবধি কারো কাছে হার স্বীকার করেনি, আর কখনো করবে না। মোহন, জি স্যার, খোঁজ লাগাও কে সে, কোথায় থাকে, কি করে, সব খবর আমার চাই। পুঙ্খানুপুঙ্খ বিবরণ চাই আমার। ওকে স্যার, খুব জলদি। চিন্তা করবেন না আপনি, আমি আজকে লোক ঠিক করছি। ম্যানেজার মোহন বেরিয়ে গেল কেবিন থেকে। অভিরূপ চৌধুরী আবার মগ্ন হয়ে পড়লেন চিন্তায়। কে এই মেয়ে যে তার বিক্ষোভে লড়াই সাহস করেছে? সানা এয়ারপোর্টে লাগেজ হাতে দাঁড়িয়ে আছে, পাশে তার বাবার পাঠানো লোকটা, তার কাঁধে ব্যাগ।
এয়ারপোর্টে চেকিংয়ের জন্য অপেক্ষা করছে তারা। ফ্লাইট আটটায়, কাল সকালে বাংলাদেশে গিয়ে পৌঁছাবে। সানায়া চোখ মুখ বিরক্তিতে কুঁচকে আছে। বাবার উপর বিরক্ত সে। মা ও বাবা বারবার ফোন দিচ্ছে তখন থেকে, সানায়া রিসিভ করেনি। চেক ইন শেষ, লোকটাকে বসিয়ে রেখে সানায়া গেল ওয়াশরুমে। একটু ফ্রেশ হওয়ার দরকার তার। ওয়াশরুম থেকে বের হওয়ার জন্য দরজাটা খুলতেই বেশ বড়সড় একটা ধাক্কা খেল কারো সাথে। সানায়া কপালে স্লাইড করতে করতে উঠতে উঠতে রাগী গলায় বলে উঠল, এই কে রে, চোখ কি কপালে থাকে নাকি? দেখে হাঁটতে পারেন না, ইডিয়েট কোথা। কথা শেষ হলো না তার, সামনের মানুষটার দিকে চোখ পড়তেই কথা থেমে গেল। মুখটা অটোমেটিক হা হয়ে গেল সানায়ার। মুখ থেকে বেরিয়ে এলো একটা শব্দ, হাই, এমন হ্যান্ডসাম কেউ হলে তো আমি বারবার ধাক্কা খেতে রাজি আছি। সানায়ার কথা শুনে ভ্রু কুঁচকে চাইল আরবিন। গম্ভীর মুখে বলল, এই মেয়ে, কি বলছো এসব? সানায়া তখনও একইভাবে চেয়ে আছে আরবিনের দিকে। আরবিন একবার সানায়ার কাঁধে মৃদু ধাক্কা দিল। হুঁশ ফিরল সানায়ার। কি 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 হলো, কিছু বলবেন আমায়? থতমত খেয়ে বলল সানায়া। আরবিন বলল, মাথায় সমস্যা আছে। তখন থেকে উল্টাপাল্টা বকছেন কেন? আলবিনের কথা শুনে খেপে গেল সানায়া। রেগে মেগে বলল, how dare you, handsome বলে যা ইচ্ছা তাই বলবেন নাকি? বলে কি না আমার মাথায় সমস্যা আছে, আপনার মাথায় সমস্যা আছে, আপনার চোদ্দ গোষ্ঠীর মাথায় সমস্যা আছে। বের বের করতে করতে চলে গেল সানায়া। আরবিন হতবিহ্বল হয়ে চেয়ে রইল তার যাওয়ার দিকে। দরজায় কলিং বেল বাজছে অনেকক্ষণ ধরেই। ভেতর থেকে বাড়ির কর্তী কাজের মেয়েটাকে ডেকে বললেন, এই রহিমা, দেখ তো কে এলো। রহিমা পাশ থেকে বলে উঠল, জি খালাম্মা, যাইতেছি। রহিমা গিয়ে দরজা খুলে দিল। বাইরে থেকে টলমলে পায়ে ভেতরে ঢুকে এলো প্রেম নীল। দেখেই বোঝা যাচ্ছে রাতের নেশা এখনও পুরোপুরি কাটেনি। টলতে টলতে ভেতরে এলো সে। রহিমা সাইলা বেগমকে ডেকে বলল, খালাম্মা, ছোট্ট সাহেব আইছে। রহিমার ডাক শুনে সাইলা বেগম বেরিয়ে এলেন। ছেলের অবস্থা দেখে তিনি বিরক্ত হলেন। এটা রোজকার অভ্যাসে পরিণত হয়েছে তার। রাতে বাড়ি ফিরে না প্রেমনীল, কখনো কখনো তো দুই তিন দিনও বাড়ির বাইরে কাটায়। নাওয়া খাওয়া বাদ দিয়ে শাইলা বেগম ছেলেকে বলে বলে ক্লান্ত হয়ে গেছেন। এখন তিনি তার সাথে কথা বলাই বন্ধ করে দিচ্ছেন। তিনি রহিমাকে বললেন, ওকে ধরে রুমে দিয়ে আয়। এক কাজ কর, তুই পারবি না ওকে নিয়ে যেতে, করিমকে বল ওই ওকে ঘরে দিয়ে আসবে। আচ্ছা খালাম্মা। রহিমা সম্মতি জানিয়ে চলে গেল। প্রেমনীল ততক্ষণে সোফায় বসে ঘুমিয়ে গেছে। শাইলা বেগম একটা দীর্ঘশ্বাস ফেললেন। চোখের সামনে ছেলেটা দিন দিন শেষ হয়ে যাচ্ছে, তিনি কিছুই করতে পারছেন না।
ছেলে মেয়ে স্বামী কেউই তার কথা শোনে না, তাকে কোনো গুরুত্বই দেয় না। শায়লা বেগম এটা বোঝেন, শুধু টাকা পয়সা থাকলেই মানুষ সুখে থাকতে পারে না, আর ওই সুখ যে তার কপালে নেই সেটাও বুঝতে পারেন পড়তে পড়তে। নিরিবিলি রাস্তায় ড্রাইভ করছে আহিয়া। বিজনেসম্যান মহিন চৌধুরীর মেয়ে আহিয়া। বড়লোক বাবার বিগড়ে যাওয়া আর এক সন্তান। ঠিক বিগড়ে যাওয়া নয়, তবে ভীষণ রাগী আর জেদি। মানা থাকায় বাবার আদরে বাদর হওয়া একটা মেয়ে কারো কথা শোনে না, কাউকে তোয়াক্কা করে না, নিজের মর্জি মতোই কাজ করে সবসময়। তাতে কারো সুবিধা হলো কারো অসুবিধা হলো সেটা দেখে না। আহিয়া আজ বেরিয়েছে লং ড্রাইভে, তার ইচ্ছা হয়েছে তাই সকাল সকাল গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে। নিরিবিলি রাস্তা ছিল, কিন্তু মাঝ রাস্তায় হুট করেই কোথা থেকে একটা ছেলে এসে পড়ল তার গাড়ির সামনে। জোরে ব্রেক চাপলো আহিয়া, মাথাটা স্টিয়ারিংয়ে লাগলো তার, সামান্য আঘাত পেল সে, তাতেই মেজাজ গেল বিগড়ে। গাড়িটা একপাশে রেখে বেরিয়ে এলো সে। এই মিয়া, কী সমস্যা আপনার? দিনকানা নাকি চোখে দেখেননি গাড়ি আসছে? রাস্তা কি আপনার বাপের যে ইচ্ছা মতো হাঁটছেন? প্রচণ্ড মেজাজ নিয়ে কথাগুলো বলতে বলতে এগিয়ে এলো আহিয়া। ছেলেটা তখনও রাস্তায় পড়ে আছে, তার হাত কেটে ততক্ষণে রক্ত বের হতে শুরু করেছে। আহিয়ার কথা শুনে সে হতভম্ব হয়ে চেয়ে রইল সেদিকে। আহিয়া তার সামনে গিয়ে বলল, কি হলো? দিন কানার সাথে সাথে বয়রাও নাকি? কি বলছি কানে ঢুকছে না? কানে ঢুকছে, তবে মস্তিষ্কে ঢুকছে না। মানে? ছেলেটা উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, মানেটা হলো এই ম্যাডাম, প্রথমত আপনি আমায় ধাক্কা দিয়েছেন, তারপর আবার আপনি আমার উল্টোপাল্টা বলছেন, এটা কোথাকার নিয়ম ভাই? আর একটু হলেই তো আপনার গাড়ির নিচে পড়ে আমার আত্মা রাম খাস খাসা ছাড়া হয়ে যেত। বেশ হতো, চোখ খুলে হাঁটার স্বাদ মিটে যেত। ও রিয়েলি, আমি চোখ খুলে হাঁটছি? আমি দিনকানা? আর আপনি, আপনি কি? আমার চোখ ঠিকই আছে, আর সেই জন্য আপনি এখনও এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছেন, নইলে এতক্ষণে হসপিটালে থাকতেন। হাহা, ভীষণ ভালো জোক ছিল, কিন্তু আমার হাসি পায়নি। ছেলেটার এমন অ্যাটিটিউড দেখে আরও খেপে গেল আহিয়া। তেড়ে মেরে এগিয়ে গেল তার দিকে। How dare you! একে তো নিজে থেকে আমার গাড়ির সামনে এসে পড়েছেন, তার উপর আমাকে নিয়ে মশকরা করছেন, আমাকে দোষারোপ করছেন, আপনার তো সাহস কম না। হা, সাহসের দেখছেন কি? আপনার নামে আমি মামলা করব।
এটেম্প টু মার্ডারের কেসে জেল ভরব আপনাকে। আমায় আপনি চেনেন না? আমার ভাইয়া পুলিশ। আপনার কি হাল করে দেখেন। ও নো, আমি তো ভয় পেয়ে গেলাম। এখন কি হবে আমার? ছেলেটাকে ভেঙিয়ে কথাগুলো বলল আহিয়া। যা ভাগ, যা খুশি কর, আমি কারো বাপরেও ডরাই না। অবশ্য নিজের বাপ হলে সেটা আলাদা কথা। What ever. Ahiya ছেলেটাকে ছেড়ে গাড়িতে উঠে গাড়ি স্টার্ট দিল। ছেলেটা পিছন থেকে চেয়ে রইল তার দিকে। সে যেতেই তার কাছে কারো ফোন এলো। ফোনটা বার করে রিসিভ করলো সে। হ্যালো রিজভি, কোথায় তুই? আর বিনের কণ্ঠে দুশ্চিন্তা। রিজভি হাসি মুখে বলল, আরে ভাইয়া, এ তো প্রায় পৌঁছে গেছি। তুমি এয়ারপোর্টে আছো? হ্যাঁ, দ্রুত আয়। আর কখন থেকে ফোন দিচ্ছি, তুই ফোন ধরছিস না কেন? তেমন কিছু না ভাইয়া, ওই ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট মানে? ঠিক আছিস তুই? কোথায় আছিস বল, আমি আসছি এক্ষুনি, হাসপাতালে নিয়ে যাব তোকে। উৎকণ্ঠা নিয়ে বলল আরভিন। আরে না ভাইয়া, এত ব্যস্ত হইও না, সামান্য আঘাত লেগেছে, তেমন কোনো বড় অ্যাক্সিডেন্ট নয়, তোমায় আসতে হবে না, আমি আসছি। রিজভি ফোনটা কেটে দিল। বাড়ি থেকে সে বেরিয়েছিল গাড়ি নিয়ে, কিন্তু কিছু দূর আসতেই গাড়ির তেল শেষ হয়ে গেল। তাই সে অনলাইনে ক্যাব বুক করে হেঁটে হেঁটেই যাচ্ছিল এয়ারপোর্টে। আর মাঝ রাস্তায় বাঁধল এই বিপত্তি। রিজভি একটা বাইক থেকে লিফট চাইল তার কাছে। বাইকে উঠে রওনা দিল আরভিনকে আনতে যাওয়ার জন্য। সানায়া বাইরে এসে গাড়ির জন্য অপেক্ষা করছে। তার সাথে থাকা ছেলেটা গেছে গাড়ি আনতে। বিরক্ত হয়ে বারবার ঘড়ি দেখছে সে। কতক্ষণ হয়ে গেছে সে কোনো নেশা করেনি, মাথাটা তাই গরম হয়ে আছে, টিপ টিপ করে ব্যথাও করছে। কিন্তু ছেলেটা এখনও গাড়ি নিয়ে ফিরছে না। হঠাৎ একটা গাড়ি এসে দাঁড়ালো তার সামনে। একটা মেয়ে নেমে এলো গাড়ি থেকে। সানায়া ভ্রু কুঁচকে সেদিকেই চেয়ে রইল। মেয়েটা গাড়ি থেকে বেরিয়ে তার দিকেই আসছে। সানায়া কৌতূহল বাড়ছে। মেয়েটা এসে তার সামনে দাঁড়ালো, হাসি মুখে বলল, কেমন আছো? সানায়া গম্ভীর মুখে চাইল তার দিকে। একবার পা থেকে মাথা পর্যন্ত পরখ করে নিল তাকে। তারপর সন্দেহ ভরা গলায় প্রশ্ন করলো, কে আপনি? আপনাকে তো ঠিক চিনতে পারছ না। মেয়েটার মুখে তখনও হাসি লেগে আছে। না, আরে আমি আহিয়া, ওই যে তোমার সাথে ফেসবুকে পরিচয় হলো সেদিন, ফ্রেন্ডশিপ করলে আমার সাথে, কালকেও কথা হলো, বললে দেশে ফিরলেই যেন তোমার সাথে দেখা করি, তাই আজই চলে এলাম। ভাবলাম তোমায় নিয়ে একটা লং ড্রাইভে যাই, সাথে সাথে চেনা পরিচয়টা আরও ভালো করে হয়ে যাবে। সানায়া চিনতে পারল এবার, আহিয়ার সাথে কদিন আগেই পরিচয় হয়েছিল তার। মেয়েটা এত মিষ্টি, কথায় কথায় ভালো, ফ্রেন্ডশিপ হয়েও হয়ে গেছে।
বলা যায় বাংলাদেশে এখন আহিয়াই সানায়ার একমাত্র ফ্রেন্ড। সানায়া জড়িয়ে ধরলো আহিয়াকে। ও গড, দেখেছো আমি তোমায় চিনতেই পারিনি, এতদিন ধরে কথা হচ্ছে আমাদের। ইস, আমি কত বড় গাদা দেখছো। আরে ব্যাপার না, অমন হয়। নাও এবার গাড়িতে উঠে বসো তো। আহিয়া সানিয়ার লাগেজগুলো গাড়ির ডিকিতে রাখলো। সানাই উঠে বসলো গাড়িতে। বাই the way, তুমি আমায় কিভাবে চিনলে? তোমার ফেসবুকের ডিপি দেখে। আর এমনিতেও মন্ত্রী অভিরূপ চৌধুরী মেয়েকে চেনা এতটাই দুষ্কর বুঝি? সানায়া আর আহিয়া হেসে উঠল দুজনে। তাদের গাড়ি বেরিয়ে যেতে কেউ একজন এসে দাঁড়ালো সেখানে। বাঁকা হাসি হেসে বলল, লিভিং ওয়ান কমপ্লিট গল্প, it's time to revenge. গল্পটি কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। পরবর্তী পর্ব পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।